আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা ১৯তম শিক্ষক নিবন্ধনে আবেদন করবেন, কবে নাগাদ সার্কুলারটা প্রকাশ করা হবে এইটা নিয়ে আপনারা অনেকেই জল্পনা কল্পনার মধ্যে আছেন। আসলে মূলত আজকে আপনাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা যদি আজকের এই ভিডিওটা দেখেন, আমি মনে করি ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে আপনারা যে বিষয়গুলো জানতে চান সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সবথেকে জানার যে বিষয়টা আপনাদের, কবে সার্কুলারটা দিবে, কবে সার্কুলারটা দিবে, তো আবার কোনো কি কিছু চেঞ্জ করবে কিনা, এই মাসে দিবে না ডিসেম্বরে দিবে কি আদৌ কি আপনার 2025 সালে দিবে কি না দিবে, এই বিষয়টা আমি আপনাদেরকে সুন্দর করে ক্লিয়ার করব। আশা করি এই ভিডিওটা যদি আপনারা দেখেন তো আপনারা ফুল ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে একদম A to Z বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটার মাধ্যমেই। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরির সার্কুলার আছে, বাংলাদেশের সকল জেলার যে সার্কুলারগুলো আছে, অধিদপ্তরের মন্ত্রণালয়ের সকল সার্কুলারগুলো কিন্তু এই চ্যানেলে সবার আগে আপলোড দেওয়া হয়। ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে সকল আপডেট, প্রাইমারি সার্কুলার কিভাবে আপনারা করবেন, আপনার প্রাইমারি সার্কুলার যে নিয়োগগুলো, এগুলো সম্পর্কে সকলই বিস্তারিত কিন্তু এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। অবশ্যই সাবস্ক্রাইব করে আপনি যুক্ত থাকবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে আপনারা সকলে জানেন যে সার্কুলারটা কিন্তু সেই জুলাই মাসে সার্কুলারটা হওয়ার কথা ছিল, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর চলে আসলো, তবুও কিন্তু সার্কুলারটা প্রকাশ করা হয়নি। তো কেন প্রকাশ করা হয়নি, কবে নাগাদ প্রকাশ করা হবে, এই বিষয়টি আগে সবার আগে আমি দেব, তারপরে এই বিষয়গুলো আমি আপনাদেরকে পড়ে শোনাবো। তো দেখেন, প্রথমত ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে একটা বড় পরিবর্তন করছে। তো এইটা কিন্তু মোট তিনবার পরিবর্তন করছে। তো এর আগে আমি এই বিষয়টা একবার অলরেডি বলে দিয়েছি যে ১৯তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার নীতিমালার পরিবর্তন করছে তিনবার, এইবার নিয়ে চারবার, এইবার যেটা পরিবর্তন করছে চতুর্থবার কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো যার কারণে বারবার হয়তোবা একটা কমিটি পরিবর্তন করছে একরকম করে, তারপরে আরেকটা কমিটি পরিবর্তন করছে, এরপরে আরেকজন আরেকটা কমিটি আরেকটা ভাবে দিক নির্দেশনা দিয়ে দিছে যে এইভাবে NTRCA পরীক্ষাগুলো নেওয়া হোক। তো এইভাবে চতুর্থ ধাপে বর্তমানে কিন্তু একটা সিস্টেম করে দেওয়া আছে যে এইভাবে পরীক্ষাটা হবে, এই বিষয়টা এখানে দেওয়া আছে। তো আশা করা যায় যে এইবার আর কোনো পরিবর্তন হবে না, এই নিয়মেই কিন্তু পরীক্ষা হবে। তো এই হলো বিষয়। আর সার্কুলারটা কবে নাগাদ দিবে, তো পরীক্ষার এই নীতিমালা পরিবর্তনের কারণেই কিন্তু সার্কুলার দিতে লেট হয়েছে। সো সার্কুলারটা কিন্তু আপনারা নভেম্বর মাসের 26 তারিখে যে আপনারা শুনতেছেন, অনেকেই বলতেছে 26 তারিখে দিতে পারে কি না দিতে পারে, তো মনে হয় 26 তারিখে দিলেও দিতে পারে, না দিলে সামনের মাসের 15 তারিখের মধ্যে, অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখের আগেই আপনারা সার্কুলারটা পাবেন, এটা একদম 100% শিওর।
অর্থাৎ নভেম্বর মাসের 26 তারিখ থেকে নিয়ে আগামী নভেম্বর মাসের যে 26 তারিখ আসতেছে, এই দিন যদি দেয় দিল, না দিলে নভেম্বরের যে এই যে কয়টা দিন আছে এই কয়দিনের মধ্যে আর পাবেন না। হ্যাঁ, নভেম্বরের 26 তারিখে দিলে দিতে পারে, যদি না দেয় তাহলে মনে করবেন ডিসেম্বরের প্রথম সপ্তাহের 7 তারিখ থেকে 10 তারিখ বা 12 তারিখের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। ১৯তম শিক্ষক নিয়োগ সার্কুলার কেন এটা বললাম, কেননা নীতিমালার আর কোনো পরিবর্তন করা হবে না, এটাই ফাইনাল নীতিমালা। আর যে বিষয়টা যে পরীক্ষার কাঠামো কিন্তু সবকিছু, শূন্যপদের সংখ্যা তালিকা করা, A to Z বিস্তারিত সবকিছু কিন্তু ১৯তম শিক্ষক নিবন্ধন নিয়ে কমপ্লিট করা আছে। শুধুমাত্র সাবমিট দিবে, অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সবকিছু ওকে করা আছে, শুধুমাত্র সাবমিট দিবে। তো তারপরে কিন্তু আপনারা সার্কুলারটা ওয়েবসাইটে পেয়ে যাবেন। সবার আগে আমি আপনাদেরকে সার্কুলারটা পাওয়া মাত্রই আমি এই চ্যানেলে আপলোড দিয়ে দেবো, আপনারা সকলেই সঙ্গে সঙ্গে জানতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে আর অল্প কিছুদিন ধৈর্য ধরেন, আপনারা অনেকদিন থেকে এই সার্কুলারের জন্য ধৈর্য ধরে আছেন। আর মাত্র 15 দিন আপনারা 10 থেকে 15 দিন বা 20 দিন, আপনারা 15 দিন থেকে 18 দিনের মধ্যে আপনারা এই ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। তো এই হলো বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এইবার সর্বশেষ যে নীতিমালাটা পরিবর্তন করেছে, এই নীতিমালাটা আপনাদেরকে একটু পড়ে দেখানো শোনানো উচিত যে কিভাবে আপনারা এইবার পরীক্ষা দিবেন। তো এইবার কিন্তু উত্তীর্ণ হওয়াটা একেবারে সহজ, যদি আপনি ভালো একটা প্রিপারেশন নিতে পারেন এখন থেকেই। তো এখন আরেকটা বিষয় আছে যে আপনি আবেদন করার পরে কিন্তু বেশি একটা সময় পাবেন না, ঠিক আছে? তো আপনাদেরকে এখন থেকে কিন্তু একটা প্রিপারেশন নিতে হবে। তো অলরেডি আরেকটা জিনিস দেখেন আপনারা, যদি আপনারা এখন থেকে ভালো প্রিপারেশন নেন, আপনারা যারা প্রধান শিক্ষক পদে আবেদন করছেন প্রাইমারির সহকারী নিয়োগ সার্কুলার কিন্তু বাংলাদেশের 64টি জেলাতে এখন চলমান আছে, ঠিক আছে? যারা সহকারীতে আবেদন করতেছেন, ১৯তমতে যারা আবেদন করবেন, এই বিষয়গুলো আপনারা সকল বিষয় মিলে একটা প্যাকেজ, অর্থাৎ আপনি যদি একই বিষয়ে আপনার একটাই প্রিপারেশন নেন এককভাবেই, যে আপনি প্রাইমারি হোক আর ১৯তম শিক্ষক নিবন্ধন হোক, আপনি উত্তীর্ণ হবেন। দেখবেন তিনটাতে পরীক্ষা দিলে ইনশাল্লাহ একটাতে না একটাতে উত্তীর্ণ হবেন। তো যারা অলরেডি যারা প্রধান শিক্ষক পদে আবেদন করছেন একটা, দ্বিতীয়ত সহকারীতে একটা, তৃতীয়ত ১৯তম শিক্ষক নিবন্ধনে এইটাতে কিন্তু আপনার ১৯তম শিক্ষক নিবন্ধনে 1,10,000 শূন্যপদ ফাঁকা আছে। হ্যাঁ, 1,10,000 শূন্যপদ ফাঁকা আছে। এইবার কিন্তু আপনাদের শূন্যপদ প্রায় 70-80 হাজার শিক্ষক কিন্তু পূরণ করার কথা আছে। কেননা 18তম শিক্ষক নিবন্ধনে আপনারা সকলেই জানেন 60,000 নিয়োগ বিজ্ঞপ্তি থাকার পরেও কিন্তু আপনারা শুধুমাত্র 32,000 শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। সেখানকার শূন্যপদ ফাঁকা আছে, আগে শূন্যপদ ফাঁকা আছে, নতুন করে শূন্যপদ ফাঁকা আছে। 1,10,000-এর মধ্যে 70-80 হাজার শিক্ষক কিন্তু এবার নিবে। তার কারণ এবার আপনাদেরকে ভালো করে পরীক্ষা দিতে হবে, ভালো করে প্রিপারেশন নেবে এখন থেকে। তো পরীক্ষার কাঠামোটাও কিন্তু আগের থেকে সহজ, কেননা যখন আপনারা রিটার্ন দেন তো রিটার্নে কিন্তু অনেকেই ফেল করে থাকে।
সো প্রিলিতে উত্তীর্ণ হয়, রিটার্নে যায় কিন্তু অনেকেই কিন্তু আপনার ওখানে আউট হয়ে যায়। তো প্রিলি আপনারা যদি হচ্ছে ভালো করে এমসিকিউগুলো ভালো করে, যাদের এমসিকিউ ভালো মনে থাকে বা মুখস্থ থাকে তাদের জন্য একটা গুড নিউজ যে শুধুমাত্র এমসিকিউ দিয়ে আপনারা সরাসরি ভাইভাতে চলে যেতে পারবেন। আপনি আবেদন করবেন ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ হচ্ছে আপনাকে প্রিলি দেওয়া, অর্থাৎ প্রিলি বলতে একটাই আপনার পরীক্ষা দেওয়া, কোনো রিটার্ন হবে না, জাস্ট আপনি প্রিলি দিবেন। প্রিলিতে 80 মার্ক, 200-র মধ্যে 80 মার্ক পেলেই আপনি সরাসরি ভাইভাতে চলে যাবেন। তো ভাইভাতে যেয়ে এবার কিন্তু খুব একটা আউট হওয়ার সম্ভাবনা নাই। আবার আগের ভাইবার থেকে এবার ভাইবাটাও কিন্তু একটু অন্যরকম হবে, ঠিক আছে? আমি বিষয়গুলো আপনাদেরকে বলে দিচ্ছি, সকল বিষয়ই আজকের এই ভিডিওতে আমি বলে দেবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন, এর আগে আপনাদেরকে প্রিলি দিতে হতো, তারপরে কিন্তু প্রিলি লিখিত, তারপরে সর্বশেষ গিয়ে ভাইবাটা আপনাকে কিন্তু দিতে হতো, ঠিক আছে? তো ভাইবাতে গিয়ে কিন্তু সামথিং কিছু প্রশ্ন দেন, নিজের প্রশ্নগুলো নিজের সম্পর্কে ধরেছে। তো এইবার আপনার ভাইবাতে কিন্তু আপনাদের বেসিক কিছু প্রশ্ন ধরা হতে পারে। তো এবার কিন্তু ভাইবাটা একটু ডিফিকাল্ট হবে অন্যান্য বারের তুলনায়, কেননা ডাইরেক্ট প্রিলি দিয়ে আপনি সরাসরি ভাইবাতে চলে গেছেন, ঠিক আছে? তো আপনার ভাইবাতে কিন্তু মোটামুটি একটু প্রশ্ন ধরা হবে আর কি, ঠিক আছে? তো এর আগের থেকে একটু একটু আর কি ধরা হবে আর কি, ঠিক আছে? দুই চারটে প্রশ্ন ধরা হবে। তো এবার ভাইবার প্রিপারেশনটা কিন্তু একটু ভালোভাবে নিতে হবে, এই বিষয়টা অনেকেই জানেন, আমি বলে দিলাম আর কি। তো এই হলো বিষয়। তো নীতিমালা পরিবর্তন সর্বশেষ যেটা, একদম সর্বশেষ যে নীতিমালা পরিবর্তন করা হয়েছে সেটা হচ্ছে পরীক্ষা হবে মোট 200 নম্বরের মধ্যে, মোট 200 নম্বরের মধ্যে পরীক্ষা হবে, যেখানে বিষয়ভিত্তিক পরীক্ষা যেমন আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, এই বিষয়গুলো নিয়ে থাকবে মোট 100 নম্বর। অর্থাৎ যে বিষয়গুলো আর কি সাবজেক্ট ওয়াইজ যে বিষয়গুলো বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, এগুলো নিয়ে থাকবে 100 নাম্বার। আর আপনার যে সাবজেক্ট, আপনি অনার্সে যে সাবজেক্ট নিয়ে আপনি বেসিক্যালি আপনি যে সাবজেক্ট নিয়ে আপনি পড়ালেখা করছেন বা করতেছেন বা করছেন আর কি, সেই সাবজেক্টের উপরে, শুধুমাত্র সেই সাবজেক্টের উপরেই 100 মার্ক। অর্থাৎ আপনি যদি ইংলিশ ডিপার্টমেন্টে পড়েন তো আপনার ওই শুধুমাত্র ইংরেজিতে থাকবে 100 মার্ক, আর বাকি আনুষঙ্গিক বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান যে কম্পালসারি সাবজেক্টগুলো, ওইগুলো সকল মিলে হবে 100 মার্ক। এই হলো মোট 200 মার্ক। 200 মার্কের মধ্যে শুধুমাত্র যদি আপনি 80 পেয়ে থাকেন তাহলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন, আপনি সরাসরি ভাইবার জন্য উপযুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? তো 200 নম্বরের মধ্যে পরীক্ষা হবে, যেখানে চারটা পাঁচটা যে সকল বিষয়গুলো মিলে থাকবে 100 মার্ক, এবং আপনার যে ডিপার্টমেন্ট, আপনার ডিপার্টমেন্ট অনুযায়ী থাকবে 100 মার্ক। তো এই হলো বিষয়। বিস্তারিত এখানে সুন্দর করে দেওয়া আছে যে প্রতিটা বিষয়, যেমন বাংলাতে 25, ইংরেজিতে 25, গণিতে 25 এবং সাধারণ জ্ঞান বিজ্ঞান মিলে 25, মোট 100, আর হচ্ছে সাবজেক্টের প্রতি 100। আশা করি আমরা এটা সম্পর্কে আর কোনো ধরনের কনফিউশন নাই, এটা আমরা সুন্দর করে বুঝলাম। এরপর এখানে আরেকটু বিষয় দেওয়া আছে যে মাদ্রাসা পর্যায়ে একটু ভিন্নভাবে হবে, অর্থাৎ আলিয়া মাদ্রাসা যেটা আপনারা চিনে থাকেন, ফাজিল মাদ্রাসা যেটা ফাজিল কামিল যেটাকে বলে থাকেন আপনারা, তো এখানে একটু ডিফিকাল্ট। এখানে আপনার বিষয়ভিত্তিক হবে 140 নম্বরের পরীক্ষা হবে আর কি, 140 নম্বর থাকবে বিষয়ভিত্তিক, আর সাধারণ বিষয়ভিত্তিক অংশ হবে 60 নম্বর, যেখানে বাংলাতে 15, ইংরেজিতে 15, সাধারণ জ্ঞানে 15, সাধারণ বিজ্ঞান এগুলো নিয়ে 15, অর্থাৎ মোট হবে 60। বিষয়ভিত্তিক যেগুলো আপনার সকল বিষয় সাবজেক্ট মানে বিষয়ভিত্তিক যেগুলো সেগুলো মিলে হবে 60 মার্ক, আর আপনাদের যে সাবজেক্ট ওয়ারি সেটাতে হবে 140 মার্কের পরীক্ষা। সো এইভাবে কিন্তু ফাজিল বা আলিয়া মাদ্রাসাতে পরীক্ষা হবে তাদের, যারা আলিয়া মাদ্রাসা থেকে যারা, আর যারা জেনারেল তাদের তো বলেই দিলাম 100 নম্বর, সকল সাবজেক্ট মিলে 100 নম্বর, আর আপনার যে সাবজেক্ট আপনার যে ডিপার্টমেন্ট সেইটা মিলে হবে 100 নম্বর। এই 200 নম্বরের মধ্যে পরীক্ষা দিয়ে 80 নম্বর পেলেই আপনি কিন্তু উত্তীর্ণ হয়ে যাবেন। সেটাই কিন্তু সর্বশেষ আপডেট, সর্বশেষ পরীক্ষার নীতিমালা করা হয়েছে। সো আপনারা এইভাবে পরীক্ষা দিবেন। তো এই জন্য আপনাদেরকে প্রিলি শুধুমাত্র প্রচুর এমসিকিউ পড়তে হবে, আপনাদেরকে এমসিকিউ এর বিকল্প নাই, ঠিক আছে? এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। তো আপনারা এখন থেকে যদি প্রিপারেশন নেন ইনশাল্লাহ আশা করা যায় আপনারা ভালো একটা পর্যায়ে চলে যাবেন। এখানে এই বিষয়গুলো আলাদা আলাদা দেওয়া আছে সুন্দরভাবে, তো এগুলো দেখার প্রয়োজনে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে এই বিষয়গুলো বলে দিলাম। তো আপনারা অবশ্যই সহকারী, হ্যাঁ আপনারা যারা ভিডিওটা দেখছেন আমার প্রাইমারি সহকারীতে আপনারা আবেদন করেন, এখনও সময় আছে। রংপুর, খুলনা, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল এই 6 বিভাগের প্রথম ধাপের এখনও আরও 2 দিন সময় আছে, আপনার 2 দিন সময় আছে। আর যারা হচ্ছে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের দ্বিতীয় ধাপের প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলারের, তাদের কিন্তু এখনও আরও প্রায় 8 দিনের মতো সময় আছে। এর মধ্যেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তো আপনি যদি ভালো করে প্রিপারেশন নেন ইনশাআল্লাহ আপনি এই প্রিপারেশন দিয়ে আপনি কিন্তু প্রাইমারিগুলোতে পরীক্ষা দিতে পারবেন। সো এই হলো বিষয়। তো ইনশাআল্লাহ সার্কুলার দেওয়া মাত্র সবার আগে এই চ্যানেলটাতে আপনি ভিডিও পাবেন, সবার আগে আমার এই চ্যানেলে সবার আগে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরও সকল ধরনের সার্কুলার সম্পর্কে জানতে আমার এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং 19তম শিক্ষক নিবন্ধন নিয়ে যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা রিপ্লাই দিয়ে আপনার জানার বিষয়টা আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।